আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে গিয়েছিলাম cake story র নতুন একটা শোরুম ওপেন করা হয়েছে শান্তিনগর ব্রাঞ্চে। সো এটা শেহান সানাফের বাবার খুব ক্লোজ ফ্রেন্ড, এটার ওনার। তো উনি আমাদেরকে দাওয়াত দিয়েছিল, তো সানাফ শেহানকে নিয়ে আমরা ওখানে গিয়েছিলাম আজকে সন্ধ্যায়। তো এই তো দেখতেই পারছেন, এই উদ্বোধন হয়েছে, তারপরে ভিতরে কেকটা কাটা হচ্ছিল। তো এই ভাইয়ার ওয়াইফটা সানাফ শেহানকে ভিতরে ঢুকাই দিয়েছিল। শেহান অলরেডি পজিশনে চলে গেছে, সানাফ সামনে দাঁড়িয়ে আছে। ওকে বলার পরেও সে ভিতরে যাচ্ছে না কেন, I don't know, তার মাথায় কি ঘুরছে সেটাও আমি জানি না। তারপরে ভাবি ওকে একটু ভিতর দিকে নিয়ে গেল ভাবির সামনে। তো এই তো এখানের মধ্যে সবাই মিলে এখন কেক কাটবে। ভাইয়াটা অনেক রিকোয়েস্ট করার কারণে গিয়েছি। শেহান সানাফের বাবা দেশে নাই, উনি না থাকা সত্ত্বেও আমাদেরকে যেতে বলেছে, যেহেতু উনি নাই আমরা যাতে যা অ্যাড হই ওনার এই খুশির মুহূর্তে। তো গেলাম, যাওয়ার পর অনেকটা ভালো লাগলো। ভাইয়া অনেক অনেক অন্যরকম একটা মানুষ, ভাবিটা অনেক ভালো। ওই ভাইয়াদেরও দুইটা বেবি আছে, দুইটাই ছেলে বেবি। তো এই তো সবাই মিলে কাটছে কেক। শেহান সানাফ চুপ করে দাঁড়িয়ে আছে। তারপরে ভাবি শেহানকে দিয়ে, সানাফকে দিয়ে সরি সানাফকে দিয়ে ক্ল্যাপ করাইলো। তারপরে এই তো আস্তে আস্তে আমার ছেলেরা চুপি চুপি বের হয়ে চলে আসতেছে ওখান থেকে, তাদের আর দাঁড়ায় থাকতে মন চাচ্ছে না। তারপরে তো একটু দাঁড়ালো, তারপরে প্যাকেটগুলা দিল, গিফট প্যাকেটগুলা সবাইকে একটা একটা করে দেওয়া হইলো। এটার ভিতরে অনেক মজার একটা শর্মা ছিল আর একটা চিজ বান ছিল। ওনাদের খাওয়ার কোয়ালিটিটা অনেক হাই, অন্যরকম মজার খাওয়াগুলা সব। তো তারপরে আমরা এখানে কিছু জিনিস পারচেস করলাম। ডোনাট খেতে চাইলো সানাফ শেহান, স্ট্রবেরি আর চকলেট ফ্লেভারের, তো পারচেস করলাম। বাট আনফর্চুনেটলি ভাইয়া টোটালি বিল দিতে দিল না, সেটা ভাইয়া ভাইয়ার আন্ডারে নিয়ে নিল যে ভাবি আপনি কি লাগবে নেন, আমি টাকা দিয়ে দিব। সো আর বিল দেওয়া হইল না। তো এটা ভাইয়ার তরফ থেকে সানাফ শেহানের জন্য গিফট হিসাবেই থাকলো। তো এই তো আমরা এখন চলে যাচ্ছি বাসায়, একদম আমাদের বাসা থেকে কাছে, ওয়াকিং ডিস্টেন্স, সো তেমন একটা সময় লাগে না যাইতে, তাই সেজন্য আমরা আবার হেঁটে ব্যাক করলাম। তো এই তো সানাফ শেহান হাঁটতেছে, বাসায় চলে আসবো। বাসায় চলে আসছি, আসার পরে ভাইয়া যেগুলো দিল ওগুলা খুলতেছিলাম, আপনাদের সাথেও শেয়ার করি, আপনারাও দেখেন। তো সানাফ শেহান ওখানেই শোরুমের মধ্যেই খেয়ে ফেলেছিল ইয়া চিজ বানটা, ওইটা আমি দেখাতে পারলাম না। তো আমি শুধু এখানে ওদের এই যেটা শর্মাটা ছিল সেটা সার্ভ করে দিচ্ছিলাম আর তাদের ডোনাটগুলো সার্ভ করে দিচ্ছিলাম। ভাইয়াটার জন্য অনেক শুভকামনা রইল, কারণ ভাইয়াটা অনেক স্ট্রাগল করতেছে এবং এই।
এই শোরুম দেওয়ার জন্য লাস্ট টু ইয়ার থেকে শান্তিনগরে অনেক স্পেস খুঁজতেছিল, পাচ্ছিল না, বাট এত সুন্দর একটা জায়গায় সে স্পেসটা পাইছে। শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর যে দেরি হওয়ার কারণে সে এত ভালো একটা জায়গা পাইছে। আল্লাহ হয়তো সেটাই তার জন্য বরাদ্দ করে রেখেছিল। ওনাদের খাওয়ার লেভেলটা, খাওয়ার মানটা অন্যরকম হাই কোয়ালিটির, অনেক হাইজিন মেনটেন করে ওনারা খাওয়া দাওয়া বানায়। আমি শেহানের বার্থডে কেকও ওনাদের এখান থেকে এনেছিলাম দুইবার। অনেক মজার কেকগুলো এবং অনেক ডিফারেন্ট কাইন্ডের টেস্ট। সো ডোনাটগুলো আপনারা দেখতেই পাচ্ছেন কত নাইস লাগছে দেখতে, কত ইয়াম্মি লাগছে। সানাফ নিয়েছে স্ট্রবেরি ফ্লেভারেরটা আর শেহান নিয়েছে চকলেট ফ্লেভারেরটা। সো এগুলোর প্রাইসও তেমন একটা না, এমন হাই রেঞ্জের কোনো প্রাইস না, সেভেন্টি টাকা করে পার পিস। সো এই তো ওরা খেতে বসে
কোথায় গিয়েছিল আব্বা?
পার্টিতে।
গেছে।
কার পার্টিতে?
আঙ্কেল।
আঙ্কেলের পার্টিতে মজা লাগছে?
হ্যাঁ।
শেহান ভালো লাগছে?
হুম। হুম।
এগুলো আঙ্কেল গিফট করেছে, আমরা পারচেস করতে চাইছি কিন্তু আঙ্কেল টাকা নেয়নি, আঙ্কেল টাকা ফিরিয়ে দিছে। এই যে ওদের আঙ্কেলের দোকানের নাম cake story, শান্তিনগর ব্রাঞ্চ করছে ওনারা, পাঁচ নাম্বার না ছয় নাম্বার ব্রাঞ্চ মেবি। অনেক মজার কেক, অনেক ফ্রেশ সব কিছু।
মুনি
খাও, খেয়ে বলো মজা মজা নাম না মজা বলো।
তো দাও আগে।
আগে এটা খাও, মজা নাকি সেটা বলো।
হুম।
হুম, কি
ডার্ক ডার্ক চকলেটের ফ্লেভার।
ইয়াম্মি,
হুম।
অনেক মজা কেকটা। তোমার শর্মা মজা লাগছে? তোমারটা থেকে একটু টেস্ট করতে দিবে? দিবে না কেন? শান্ত দিল। যাক, আজকে সন্ধ্যায় ভালো একটা আউটিং হয়ে গেল। উদ্বোধনীও দেখে ফেললা, মজার মজার খাওয়াও খেয়ে ফেললা।
এখন ট্যাব দেখবো।
অন ট্যাপ দেখবা?
হুম।
আচ্ছা, ওকে সবাইকে বাবা দিয়ে দাও, আর সময় নেই।
বাই বাই।
বাবাই দিয়ে দাও, আগে বাবা দিয়ে দাও।